Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বই part 2 এর পৃষ্ঠা নাম্বার 122, 124, 125 এবং তার সঙ্গে আমরা আলোচনা করব 128 পৃষ্ঠাটা আলোচনা করব। এর আগেও যারা চ্যানেলে নতুন আছে, যারা ভিডিও এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো তোমরা চেক করে নিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। বলেছে রোশেনারা 32টি গাঁদা ফুল নিয়ে মালা গাঁথা শুরু করলো, কিন্তু মালা গাঁথার পর ঝুড়িতে 12টি ফুল পড়ে আছে। মালায় কতগুলো ফুল আছে হিসাব করি। তাহলে কতগুলি ফুল নিল দেখো, 32টি, পড়ে আছে কটি? 12টি, তাহলে ফুল আছে কটি? 20টি। তারপর কি বলেছে, আজ খুব বৃষ্টি পড়ছে, তাই 19 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী 37 জন, তাহলে আজ কতজন স্কুলে এসছে? তাহলে বৃষ্টি পড়ছে, ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি, মোট ছাত্রছাত্রী 37 জন লিখে করবে তোমরা। তাহলে কীভাবে বিয়োগ হবে? তাহলে দেখো এখানে এর আগে আমরা বিয়োগগুলো করেছি, 5 থেকে 1 ধার করবো 17, 17 থেকে 9 গেলে 8, তাহলে এখানে এখন 2 আছে, 2 থেকে 1 গেলে 1, তাহলে কতজন হলো? 18 জন হচ্ছে আমরা স্কুলে আসতে পারিনি। মানে আমরা তাহলে এখনও কতজন স্কুলে এসছে? তাহলে 18 জন এসছে। তারপর দেখো শোভন 60টি ঘুড়ি এনেছে, আমাদের 48টি ঘুড়ি দিয়ে দিল। শোভনের কাছে এখন কতগুলো ঘুড়ি আছে হিসাব করি। তাহলে ঘুড়ি ছিল কটি? 60টি, দিয়ে দিল কত? 48টি। তাহলে 10, 10 থেকে 8 গেলে 2, এখানে 5, 5-এর থেকে 4 গেলে 1, মানে 12টি। তারপর দেখো সানিয়ার কাছে 33টি টিপ ছিল, সানিয়া বন্ধুদের 18টি টিপ দিয়ে দিল। তাহলে সানিয়ার কাছে এখন কতগুলো টিপ আছে বলো তো? তাহলে এখানে 13, 13 থেকে 8 গেলে 5, 2 1 1, তাহলে হচ্ছে 15টি। তারপরে এগুলো তোমরা দেখো, এখানে তোমাদের সলিউশন, এগুলো বিয়োগ করতে হবে, গল্প তোমরা নিজে বানিয়ে নেবে। তাহলে 30 থেকে 18 গেলে দেখো 10, 8 থেকে 2, আর 2 থেকে 1 গেলে 1 মানে 12। তারপরে 48 থেকে 19, 9 9 18, এখানে 3 থেকে 1 গেলে হচ্ছে আমাদের 3 থেকে 1 গেলে 2 মানে 29। তারপর দেখো কি বলেছে, সুন্দর একটি দেখো ইংরেজি ছড়া দিয়েছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। কি বলেছে দেখো, Flip flap flip flap rise my kite. কি বলছে যে আমার ঘুড়িটাকে, কাইট মানে ঘুড়ি, দেখো ঘুড়িটাকে উপরে তোলো, up and up in the sky মানে উপরে, আরও উপরে আকাশের, ব্লু অ্যান্ড ব্রাইট যেখানে নীল এবং উজ্জ্বল। আবার বলছে দেখো flip flap flip flap goes my kite মানে আমার ঘুড়িটি তুমি চলে যাও, sometimes to my left and sometimes to my right, কখনো আমার ডান দিকে এবং কখনো আমার বাম দিকে। Flip flap flip flap flies my kite বলছে Flip Flap Flip Flap আমার ঘুড়িটাকে ওড়াও, হাই অ্যান্ড হাই অ্যাবাভ উঁচুতে এবং আরও উঁচুতে, টাচিং the sky যেন আকাশটাকে টাচ করে। তারপর কি বলেছে দেখো, তারপর এখানে আম কুড়োই, কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি 12টি আম কুড়িয়েছি, দাদা 18টি আম কুড়িয়েছে, বোন কুড়িয়েছে 7টি। তাহলে এগুলোকে দেখো তোমরা সব করে দেওয়া আছে, 10টা মানে 10টা 1, এখানে করেছে দশক, 12 মানে কি 12 যোগ 2, তাহলে দুটো 10, এবং নিমকির মধ্যে দেখো 4টে 1 করেছে, তাহলে মোট হয়েছে 37টি। এখানে 12টি এবং 18টি, মোট হচ্ছে কটা দেখো অঙ্কগুলো সব কুড়িয়ে দিয়েছে, এবং বোন কুড়িয়েছে 7টি, মোট হচ্ছে 37টি। তারপরে দেখো মা নাড়ু তৈরি করেছেন, মা দিদিকে কটা নাড়ু দিয়েছে, প্রথমে 8টা, তারপরে দিয়েছে 7টা এবং বাকি 15টি নাড়ু রেখে দিলেন। তাহলে মা কতগুলো নাড়ু করেছেন, মোট 30টা নাড়ু করেছেন। তারপর দেখো কি বলেছে, এবার দেখো 36 থেকে 9 যোগ 8, তাহলে এখানে কত 9 আর 4 15 8 23, হাতে কত 2, 3 আর 2 5, 7 আর 3 10, 3 আর 2 5 আর 1 6, হাতে 1 ছিল, 9 আর 5 14, এটা দেখো 9 মানে 94, এটা দেখো 96। এখানে কি বলেছে দেখো, দাদা দয়ারাম কাকুর বাড়িতে ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে 14টি ও প্রতীককে 19টি লিচু দিলেন, তাহলে 14 19 এবং ঝুড়িতে এখনও 13টি লিচু পড়ে আছে, তাহলে মোট কত ছিল ঝুড়িতে সেটা দেখবো কত লিচু ছিল। তাহলে দেখো 14 19 এবং 13 যোগ করলে মোট কত হচ্ছে 46টি লিচু তার ঝুড়িতে ছিল। এবার এখানে দেখো নিজের গল্পটা লিখতে হবে, তাহলে 7 আর 2 9, 9 আর 8 কত হয় 17, 7 হাতে 1, এখানে 1, 2 আর 1 3, 4 আর 3 7 মানে 77। নিজের একটা গল্প বানিয়ে লিখবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।